সাধারণত মধ্যবিত্ত ঘরে এখনও পর্যন্ত তোমার মুড়ি ভেজে মুড়ি খাওয়া হয়। তো আমাদেরও সেরকমই হয়। চাল এখানে চালটাকে নুন মাখিয়ে রোদে দেওয়া হবে, তো তারপর সেই চালই ভাজা হবে, তো সেখান থেকেই মুড়ি হবে। তো এ দেখো আজকে এটা হচ্ছে তেতো শাক পেয়েছে, মা নিয়ে এসেছে বার থেকে। তো সেই তেতো শাকটা আজকে রান্না হবে। তো কীভাবে রান্না করা হবে সেইটাই এই রেসিপিটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। তো এদিকে দেখো রান্না মা ভাতটা নামানো হয়েছে, আর ওইখানে ডাল হচ্ছে। তো তারপর ওই তেতো শাকের রান্নাটা হবে। এটা গিমের শাক বলে আমাদের এদিকে। তো মা এখানে গিমের শাক ভাজার জন্য পেঁয়াজ বানাচ্ছে, আর এখানে জল দিয়েছিল কলে, তো সেই জলটাই তোলা হয়েছে। তো তারপরে দেখো এখানে আলুতে দেওয়ার জন্য লঙ্কাটা একটু শুকে নিলাম, লঙ্কা তেল। তো তারপর অল্প একটু তেল দিয়ে পেঁয়াজগুলো কেটে রাখা হয়েছিল কুচি কুচি করে, সেই পেঁয়াজগুলো এখন কড়াইয়ের মধ্যে দিতে হবে। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে যাবে, তারপর তোমার ওই শাকটা দেওয়া হবে। তো এখন পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, দু তিনটের মতন পেঁয়াজ এখানে দেওয়া হয়েছে। তো এরপর পেঁয়াজটাকে এমনি করে নাড়াতে হবে। তো তারপর অল্প একটু পরিমাণ মতো নুন আর হলুদ অল্প দিলে হয়, ভালোই হয়। আর একটা লঙ্কা দিয়েছি, আর তেতো শাকগুলো দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তো এরমভাবে এখন নেড়ে যেতে হবে। তো নাড়াচাড়া করার পর তোমার, আর এই তেতো শাকটা সাধারণত গ্রামে গঞ্জেই পাওয়া যায়। তো আমাদের এদিকে মাঠে প্রচুর হয়, আর অল্প একটু জল যদি পায় মাঠে, তো সেখানে তো একদম ক্ষেপে ওঠে গাছে। আর এ দেখো সেই সেই শাকই খেতে ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো পেঁয়াজ দিয়ে ভাজা হয়ে গেল, তো তারপর নামিয়ে নেওয়া হলো। তো তারপরে এই তেতো শাক দিয়ে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। তাই আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক।